একটা কথা যে শেষ করি সেটা হলো যেটাই আপনি পছন্দ করেন সংস্কার অথবা বিপ্লব দুটো ক্ষেত্রে একটা কাজ করতে হবে যদি আপনি চান আগামীর বাংলাদেশে ইসলাম শক্তিশালী হোক তাহলে আপনি যে আপনার একটা কাজ করতেই হবে এটা না করলে হবে না সেই কাজটা কি এটাও একটা প্রশ্ন দিয়ে বলি আমাদের সমাজের সেন্ট্রাল কনফ্লিক্ট আমাদের সমাজের প্রধান দ্বন্দ্ব কি প্রধান দ্বন্দ্ব কি আমি বোঝাই মনে করেন রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম যখন নবত পাইলেন তখন পৃথিবীতে কিন্তু অনেক ঘটনা ঘটতেছিল রোমান আর পার্সিয়ানদের মধ্যে যুদ্ধ চলতেছিল ব্যাপক যুদ্ধ অনেক বছর ধরে আরবে বিভিন্ন রাজা রাজাদের মধ্যে যুদ্ধ চলতেছিল জাজিরাতে কোরাইশদের বিভিন্ন গোটের মধ্যে রেশারেশি চলতেছিল এটা আমরা জানি বনু উমাইয়া বনু হাসু নানা কাহিনী আফ্রিকাতে অনেক সাম্রাজ্য ছিল তাদের মধ্যে যুদ্ধ চলতেছিল এই সময়ের মাঝখানে আপনি যদি ওই সময়ের একটা পেপার পাইতেন মনে করেন ওইখানে আসলে রসুল্লাহ সাল্লাহামের নিউজটা যখন নগদ পাইছেন একটা কোথায় আসতো মনে করেন পেজে একটা করে একটা খবর আসতো তাই না কিছু না আসলে মনে করতো মানুষ দ্য ডে এটাই ছিল মূল ঘটনা যদি আমরা পৃথিবীর একটা হিস্ট্রি লিখি রসুল্লাহ সাল্লাহাম হলেন বা আম্বিয়া কেরাম হলেন মূল ক্যারেক্টার এবং তাদের সাথে যেগুলো ঘটতেছে এগুলো হলো মূল স্টোরি নয় বাকি সবকিছু হলো সাইড ক্যারেক্টার সাইড পার্শ্ব চরিত্র রাইট তার মানে ওই সময় পৃথিবীতে মূল কনফ্লিক্ট কোনটা ছিল ইমান বনাম শেখ তাহিদ বনাম শেখ ইমান বনাম কুফর যাচ্ছে সিমিলারলি আপনার চিন্তা করতে হবে যে আমাদের সমাজে মূল কনফ্লিক্ট কোনটা কারণ আপনি যখন মূল কনফ্লিক্টে ফোকাস করবেন তখন আপনি একটা সমাজকে একটা পরিণতির দিকে নিতে পারবেন বলি পারবেন তা আমাদের সমাজে সেন্ট্রাল কনফ্লিক্ট কোনটা আমরা অনেক কথাবার্তা বলি আগে বলা হয়তো আমেলিক বনাম বিএনপি ভারত বনাম আমেরিকা বা ভারত বললাম চায়না শাহবাগ অনেক কথা বলা হয় বাট অ্যাট কোনোটাই আমাদের সমাজের সেন্ট্রাল কনফ্লিক্ট না এগুলো যদি হয়ে যায় তাও আপনি পাচ্ছেন না মুক্তি পাচ্ছেন না যেটার কথা আমরা বললাম মনে করেন প্রো ইন্ডিয়া গভর্নমেন্ট চলে গিয়ে একটা প্রো আমেরিকান গভর্নমেন্ট আসলো সমাধান হয়েছে মনে করেন গভর্নমেন্ট চলে গিয়ে একটা অ্যান্টাই ফ্যাসিস্ট গভর্নমেন্ট আসলো সমাধান হয়েছে মনে করেন কাল থেকে শাহবাগ নাই বাংলাদেশে সমাধান হবে পাকিস্তানে তো শাহবাগ নাই পাকিস্তানে তো এই সেকুলাররা নাই কিন্তু সেখানে তো এই সমস্যা নিয়ন্ত্রণ করে বাংলাদেশের আগে পাকিস্তানে ট্রান্স ট্রান্সজেন্ডার আইন পাশ হয়ে গেছে কিভাবে সেখানে তো শাহবাগই নাই শাহবাগই ব্যানিশ করে দেন আপনার সমস্যার সমাধান হচ্ছে না সমাধান হলো মূল কনফ্লিক্টের জায়গাটা এবং মূল কনফ্লিক্টটা হলো ইসলাম বনাম সেকুলারিজমের দ্বন্দ্ব আল্লাহর আইন বনাম বনামুল্লার আইনের দ্বন্দ্ব আল্লাহ সারিয়া বনাম মানুষের সারিয়ার দল ইসলাম বনাম মানুষের বানানো তন্ত্র মন্ত্রের দল এটাই হলো মূল কনফ্লিক আল্লাহ কোরআনে কি বলছেন সব আম্বিয়া কে কোন দাওয়াত দিয়ে পাঠানো হয়েছে নবির রসুলকে কোন দাওয়াত দিয়ে পাঠানো হয়েছে আমি প্রত্যেক উম্মার কাছে রসুল প্রেরণ করছি এই মর্মে যে তোমরা আল্লাহর ইবাদত করো তাগুককে বর্জন করো কুফুর বিত্ত বা ইমান বিল্লা এখন আপনি আমাকে বলেন যদি আপনি আল্লাহর উপর বিশ্বাস আনেন তাহলে আপনি আল্লাহর আইনকে বাদ দিতে পারবেন এটা পসিবল পসিবল না আপনি যদি আল্লাহর উপর বিশ্বাস আনেন আপনি রায়ুল্লাহর আইন মেনে দিতে পারবেন পসিবল না তাহলে আপনি যদি ইমান বিল্লা এবং কুফুরবিত্ত আগত চান তাহলে অবশ্যই আপনাকে মানতে হবে যে ইসলাম এবং সেকুলারিজমের মধ্যে একটা প্রচন্ড দ্বন্দ্ব আছে এবং এটাই আসলে সবচেয়ে বড় দ্বন্দ্ব আপনাকে কেউ বাধ্য করতেছেন আজকে যে তুমি গিয়ে লাত মানত উজ্জার সামনে গিয়ে সজ্জা করো কেউ আপনাকে বলতেছে না যে তুমি হুবলের সামনে গিয়ে একটা জিনিস কোরবানি করো কেউ বলবে না কিন্তু সে কি বলবে এবং এই বিষয়টাকে আমাদের দাওয়ার মূল ভিত্তি বানাইতে হবে এবং আমাদেরকে এটা সমাজের মূল প্রশ্নে করতে হবে যেটা আমরা পারি নাই এখানে আমরা স্পেক্টুলারলি করছি বাংলাদেশের সাধারণ মানুষ যখন তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে সে কি বলে দেখেন সে কিসের কথা বলে সে বলে ডেমোক্রেসির কথা সে ভোটের কথা বলে সে অর্থনীতির কথা বলে কিন্তু সে কিন্তু সুরিয়ার কথা বলে না এটা সেকুলারদের সাফল্য যে তারা তাদের স্লোগান তাদের চিন্তাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে পারছে এবং আমাদের ব্যর্থতা যে এত ইম্পর্টেন্ট একটা বিষয় আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি নাই যদি আমরা ইসলামের বিজয় চাই তাহলে অথবা আমরা ইসলামকে শক্তিশালী করতে চাই আবারও বলতেছি আপনি সংস্কার চান অথবা আপনি বিপ্লব চান এই কাজটা আপনার করতেই হবে ইসলাম এবং সেকুলারিজমের মধ্যে যে দ্বন্দ্ব এটাকে আপনার সমাজের সেন্ট্রাল কনফ্লিক্টে পরিণত করতে হবে বাকি সবকিছু সেকেন্ডারি হ্যাঁ অবশ্যই ব্যক্তি পর্যায়ে আপনি দাওয়াত করবেন দাওয়া করবেন ইমান আমল আকিদার অফকোর্স এটা বাদ যাবে না বা যখন আপনি সামষ্টিক পর্যায়ে যাবেন সমাজের কথা বলবেন তখন এটা আপনার দাওয়ার মূল কেন্দ্র হইতে হবে পাশাপাশি আরেকটা জিনিস আপনাকে করতে হবে সেটা হলো মানুষের জীবনের সাথে যে জড়িত যে বিষয়গুলো আছে যেগুলো নিয়ে মানুষ কনসার্ন সেগুলো নিয়ে আপনার কথা বলতে হবে এবং সেটা বলতে হবে ইসলামের জায়গা থেকে এবং এটাও দাওয়াত দাওয়ার না নবী রসুলগন তাহিদের দাওয়াত দিয়েছেন অবশ্যই সত্য একই সাথে তারা কিন্তু সমাজের জুলুম এবং অনাচরের বিরুদ্ধে কথা বলছেন ফেরাউন গণিসালকে বন্দি করে রাখছিল তাদের উপর জুলুম করতেছিল আল্লাহ যখন মুসা আল্লাহামকে কাছে পাঠালেন মুসা গিয়ে কি বললেন আল্লাহর ইবাদত করো আল্লাহর উপর ইমান আনো বনিসের উপর জুলুম করা বন্ধ করো গণিসালকে ছেড়ে দাও লুত আলাহিস্লাম তার কমকে কি বললেন যে তোমরা এই বিকৃত কাজ ছেড়ে দাও তারা কিন্তু ইমান আনে নাই তখন তাও তিনি এটা বলতেছেন সোহাইব আলাহিসাল্লাম মাদিয়ান বাসীকে কি বলছেন যে তোমরা আল্লাহর উপর ইমান আনো এবং ওজনে কম দিও না পরিমাপে কম দিও না কারণ ওটা ছিল ওই সমাজের সবচেয়ে বড় সমস্যা কাজে এটা পরিষ্কার যে নবী রসুলগণ শুধুমাত্র তাদের জাতিকে তাহিদের দাওয়াত দেন নাই পাশাপাশি সমাজের যে বিরাজমান সমস্যাগুলো ছিল বড় বড় সমস্যা সেগুলো নিয়ে তারা কথা বলছেন এবং এটা আপনাকেও করতে হবে এটা আম্বিয়া কেরামে দাওয়াত শুন না এবং এটা আমাদের করতে হবে আমরা বলি যে ইসলাম হলো কমপ্লিট কোর অফ লাইফ তাহলে দ্রব্যমূল্যের সমস্যা বেকারত্বের সমস্যা যে বিষয়গুলো মানুষ পেরেশান থাকে এগুলো ইসলামের মধ্যে নাই এগুলো সরিয়ার বিষয় না আপনি এগুলো নিয়ে কথা বলবেন না কেন বলবেন না তাহলে এটা ইসলামিক কমপ্লিট কোর্ড অফ লাইফ কিভাবে হইলো আপনার কথা তো আপনার কাজের সাথে মিলবে না তখন সেই কাজটা আমাদের করতে হবে এবং এটা শুধু আবারও আমি বলতে ধালাও বক্তব্য দিয়ে হবে না আপনার প্র্যাকটিক্যাল সমাধান তার সামনে আনতে হবে আপনার প্র্যাগমেটিক সমাধান তার সামনে আনতে হবে ইসলামের জায়গা থেকে আপনি এটা বলতে হবে না যে ইসলাম সব সমস্যার সমাধান দেয় আপনার বলতে হবে ইসলাম অমুক সমস্যার সমাধান এভাবে দেয় এবং এটা হলো বেস্ট সমাধান এটা আপনার বলতে হবে এবং এইভাবে এমনভাবে আপনার মানুষের সামনে ইসলামী ব্যবস্থার একটা ভিজন তুলে ধরতে হবে যাতে করে মানুষ যখন চিন্তা করে ভবিষ্যৎ নিয়ে তখন সে মনে করবে যে হ্যাঁ আমি সেরিয়া এটা আমরা করি না এখানে আমাদের অবস্থান জিরোর কাছাকাছি হয়তো এক পার্সেন্ট একশোর মধ্যে আমার মনে হয় এক না সামারি করি আপনার উদ্দেশ্য সংস্কার হোক অথবা বিপ্লব যদি আপনি আগামীর বাংলাদেশে ইসলামকে শক্তিশালী করতে চান আপনার দুটা কাজ করতে হয় প্রথম কাজটা হলো ইসলাম ও সেকুলারিজমের যে দ্বন্দ্ব এটা সমাজের মূল দ্বন্দ্বে পরিণত করতে হবে এটাকে দ্বন্দ্ব হিসেবে চিহ্নিত করতে হবে এটাকে দাওয়ার মূল কেন্দ্রবিন্দু বানাতে হবে হবে এবং এটাকে সমাজের মূল প্রশ্নে পরিণত করতে মানুষের কাছে সেটা দিতে হবে এবং শুধুমাত্র সমালোচনার মাধ্যমে না গঠনমূলক আলোচনার মাধ্যমে শুধু সমস্যা নিয়ে কথা বলতে হবে না সমাধানের কথা বলতে হবে এবং সেকে একটা ভায়াবল অপশন হিসেবে আপনি প্রেজেন্ট করতে হবে দ্বিতীয়ত সমাজের মধ্যে যে জুলুম আছে যে অনাচার আছে যে বিষয়গুলো নিয়ে মানুষ কনসার্ন সেগুলো নিয়ে আপনার ইসলামের বেসিসে তার পাশে গিয়ে দাঁড়াইতে হবে তার সাথে কথা বলতে হবে এবং এই দুইয়ের সংমিশ্রণে আপনি সামাজিক শক্তি অর্জন করতে পারবেন এবং এই জন্য আমাদের আসলে অনেক নতুন নতুন উদ্যোগ নিতে হবে এবং আমাদের বিহ্যাটো থিং আউটসাইড দ্য বক্স আমাদের দেশে আলহামদুলিল্লাহ অনেক দিনই কাজ হয় এবং এগুলো খুবই প্রয়োজনীয় এগুলো চলো কিন্তু আপনার এখানে একটা শূন্যস্থান আছে এটা বুঝতে হবে এই শূন্যস্থান পূরণ করার চেষ্টা করতে হবে এবং এর জন্য অনেক ইনিশিয়েটিভ দরকার এই জন্য প্রচন্ড ডেডিকেটেড ভাবে কাজ করার

এবং এখানে অনেক যোগ্য মানুষ আছেন জ্ঞানীগুনি মানুষ আছেন আমি বলবো আপনার সবাই বিশ্ববিদ্যালয় চিন্তা করেন আপনার কাজ করতে হবে কাজ করার সময় এখন এর পরে এটা আপনি পাবেন না ইফ নট নাও দেন ওয়েন